আজকে মনটা খুব খারাপ।
কেন ভাই?
চোরাই পথে এলসি আইছে, এলসি আসার কারণে বাজার।
পথে এলচি আসা নিয়ে মুখ খুললেন কৃষক। প্রিয় দর্শক, দেশের বাজারে পর্যাপ্ত পরিমাণ আমদানি কম থাকায় গেল দুই দিন আগেও চরম হারে বাড়ছে পেঁয়াজের বাজার। হঠাৎ আজকে চাহিদা সীমিত এবং আমদানি কিংবা পেঁয়াজের মান একটু নর্মাল আসায় মার্কেটে ক্রেতাদের চাহিদা কম থাকায় এই জন্য কমে যাচ্ছে অস্বাভাবিকভাবে পেঁয়াজের দাম। এতে কৃষক খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন এবং বর্তমান মার্কেটে কত টাকা পরিমাণ বেচাবিক্রি চলছে সেটা আসলে আজকে আমরা জানিয়ে দেব এবং সরাসরি কথা বলবো আমরা কৃষকের সাথে। এদিকে কৃষক, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজান, মন্দির কি ভালো আছে?
জি জি, আজকে মনটা খুব খারাপ।
কেন ভাই?
চোরাই পথে এলসি আইছে, এলসি আসার কারণে বাজার কালকে ছাড়া।
এলসি তো নিষিদ্ধ করে দিয়েছিল সরকার,
জি, এ চোরাই পথে আইছে, চোরাই পথে আসে, এইভাবে এলসি আসলি চাষি আবার লোকসানে পড়ে যাবে এই বছরে, আবার লোকসানে পড়ে যাবে।
আবার লোকসানে পড়বে, মানে লাভবানের যে মুখটা দেখছে সেটা দেখতে পাবে না।
না না, আর দেখতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু জানি যে কৃষকরা তো আশায় আছে যে এবছর আলহামদুলিল্লাহ গেল বছর 20 টাকা থেকে 30 টাকা পেঁয়াজ বিক্রি করেছে, 60 টাকা মানে উৎপাদন খরচ হয়েছে, সেখানে 20 থেকে 30 টাকা বিক্রি করেছে, অনেক লস হয়েছে গেল বছর। এবছর তো চাষিরা আশা করছে যে দাম পাবে 70-80 টাকা দাম পাবে। এখন কেমন বুঝতেছেন, কি দাম কি পাওয়া হবে?
দাম এরকম যদি চোরাই পথে যদি এলসি আসে দাম পাবে না, চাষিরা আবার ফের ভোগান্তি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গতবার যেরকম অনেক লস হয়েছে, যার 1 লক্ষ টাকা চাষে খরচ করেছে তার 50,000 টাকা হয়নি। এই বছরে চাষি একটু আশায় রয়েছে চোরাই পথের এলসি গুলো বন্ধ করতে হবে যে কোনো কায়দায়, যে কোনো কায়দায়, তাতে চাষি 2টা টাকার মুখ দেখবে।
যে কোনো কায়দায় 2 টাকার মুখ দেখবে।
জি,
আচ্ছা, এখন আপনারা যারা চাষি রয়েছেন, পেঁয়াজ যে নিয়েছেন শ্যামবাজার, কেমন বুঝতেছেন দাম যে কি পরিমাণে কমছে?
পার কেজিতে 20 টাকা কমেছে, বেচা বিক্রি নেই, এত আমদানি আর এলসি আসার কারণে বেচা কেনাটা একটু কমে গেছে।
আর আর বড় পেঁয়াজের বাজার কত টাকা কমছে?
বড় পেঁয়াজের বাজার কালকে বেচছিলাম 120 টাকা, আজকে 100 থেকে 95 থেকে 100 টাকা।
100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম এমন অস্বাভাবিকভাবে কমেছে।
জি জি,
আচ্ছা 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 আচ্ছা, এবং আর একটু জানতে চাই, এই যে কৃষকরা যে মাথায় হাত দিয়ে বসে থাকে কি কারণে?
কৃষক অনেক টাকা খরচ করে, খরচ করার পরে যদি সে ন্যায্য মূল্য না পায় অবশ্যই কৃষকের একটা ক্ষতি হয়, তাই কৃষক মাথায় হাত দিয়ে বসে থাকে। সার বীজ সবকিছুর দাম বেশি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই যে কৃষকরা তার মানে মাথায় হাত দিয়ে বসে থাকে না। আর হচ্ছে যে আমরা একটু জানবো বর্তমান এই মুড়ি কাটা পেঁয়াজের বাজার আসলে কেমন বুঝতেছেন আপনারা, যে দাম বাড়বে কিনা কৃষক, আপনারা যারা কৃষক রয়েছেন?
দাম দাম এরম ইন্ডিয়ান পেঁয়াজ যদি বন্ধ হয়, চোরা চালানে যদি পেঁয়াজ না আসে হয়তো দাম বাড়তে পারে, অথবা দাম না বাড়লেও এরম স্থিতিশীল বাজার থাকলে হয়তো চাষির কিছু টাকা হবে, জি।
কিছু টাকা হবে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আপনারা যে পেঁয়াজ আবাদ করেছেন, কত বিঘা জমিতে আবাদ করেছেন?
আমি 4 বিঘা আমি আবাদ করেছি।
4 বিঘাতে?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে ফলন কি পরিমাণ হয়েছে?
এখন কাঠা বই 2 মণ করে হয়েছে, তাতে বিঘা বই 40 মণ করে হচ্ছে।
40 মণ করে হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে ভাই একটু জানবো, আমরা যদি পেঁয়াজের বিষয়টা যদি বলি, যেমন আজকে হাটের বাজার।
হাটের বাজার আজকে 3300-3400 টাকা বাজার।
আচ্ছা, পুরাতন পেঁয়াজ আছে কত কত চলছে তাহলে?
পুরাতন পেঁয়াজের বাজার গতকাল যা বিক্রি হয়েছে ওই রকমই আছে, কমিনি পুরাতন পেঁয়াজের বাজার। নতুন পেঁয়াজ 120 টাকা পর্যন্ত,
কত চলছে? 120 টাকা, 120। আর এটা তো নিচে বাজার, উপর বাজার কত?
উপরে বাজার 25 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা মাঝারি সাইজের গড় সার যেটা বিক্রি হয়, আর আর যেটা বড় সাইজের কত চলছে?
জি জি, ওটা আরো 5 টাকা জোরে বিক্রি আছে।
মানে 30 টাকা।
জি,
আচ্ছা, তাহলে এটা কি মান বেঁধে বিক্রি হয়?
এগুলা মান ব্যাধি পুরাতন পেঁয়াজের একটা মান আছে, তাই ওইগুলা শর্ট হয় না, কাঁচা পেঁয়াজ শর্ট হয়, তাই জন্য ওই পেঁয়াজটা সবসময় 10 টাকা জোরে বেচা কিনা হয় নতুন পেঁয়াজের ছাড়া।
বিক্রি হয়।
জি,
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার পিছনে এই যে রসুন, কি অবস্থা রসুনের বাজার? কৃষক কি ধসে গিয়েছে একবারে?
রসুনি বাজারে কৃষকরা একেবারে ধসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে একেবারে ধসে গিয়েছে।
জি, একেবারে ধসে গেছে।
আর এই রসুনের বাজার তাহলে আছে কি পরিমাণ দাম যাচ্ছে আজকে, কি পরিমাণ বর্তমান মার্কেটে এই দেশি রসুন, কৃষকের রসুন?
45 থেকে 47 টাকা পর্যন্ত বেচা কিনা আছে।
এটা নিচের বাজার, উপর বাজার বলেন
উপরে বাজার হাই 50 টাকা।
50 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যেটা বোর্ড, নাটোরের বোর্ড, ওটা কত?
ও 55-60 টাকা।
55-60 টাকা বিক্রি চলছে না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে কৃষকরা এই রসুনের দাম কত টাকা দাবি করছে, কত টাকা হলে কৃষকের জন্য ভালো হচ্ছে?
কৃষকের রসুনই যখন লাগায় ওই টাইমে 200 টাকা কেজি বীজ কিনে লাগানো। কৃষকের সবসময় নিম্ন 100 টাকা হলে কৃষকের জন্য টাকাটা সফলতা পায় কৃষক। 90 টাকা কেজি মুখে খরচা হয়, সার বীজের দাম বেশি, সব জিনিসের দাম বেশি। 100 টাকা যদি বিক্রি করে তাতে চাষির সমান সমান হয়, লাভজনক হয় না। আর উপরে বেচতে পারলে সেটি লাভ হয়।
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা কি গভর্নমেন্ট দেখা উচিত?
না না, গভর্নমেন্ট দেখে না তো এটি। কোনো কৃষকের কাছে সার বিষ ঠিক মতো পোষায় না। সার কিনতে গেলে লাইনে দাঁড়িয়ে সার কিনতে হয় বর্তমানে। বিষ কিনতে গেলে 500 টাকার বিষ 800 টাকা 1000 টাকা পর্যন্ত নেয়। আর সারের দাম যে সারগুলো ছিল 1500 1600, এখন 2200 2300 2400 টাকা পর্যন্ত বস্তা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এখন যে পেঁয়াজ আনছেন এবং যে সরকার, যে আমাদের সরকার হচ্ছেন, উনি কিন্তু আসলে পেঁয়াজের দিক, কৃষকের দিকে নজর দিয়েছেন, আসলে এলসি বন্ধ করে দিয়ে। অন্যান্য বছর কিন্তু আপনাদের এই মুড়ি কাটার সাথে মিশর, চায়না, পাকিস্তান, এরপর যাই যেমন আরো অন্যান্য দেশের যে পেঁয়াজ থাকে সেগুলো কিন্তু বাংলাদেশে আসে, কিংবা আমরা যেমন জানি যে ইন্ডিয়ান এলসি বেশি ঢুকে পড়ে, তারপর বার্মা পেঁয়াজ আসে, কিন্তু এই বছর তো কোনো পেঁয়াজই নাই।
না না, এই বছরে সরকারকে আমরা ধন্যবাদ জানাই, বাইরে কোনো পেঁয়াজ না আসার কারণে তাতে চাষি কিছু টাকা পাচ্ছে। আর যদি এবার চোরাচালানি এলসি আসে, এরকম বাজার ধস নামলে আবার চাষির মাথায় এই বছরও হাত পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মাথায় হাত পড়ে যাবে। আচ্ছা, আর এখন পেঁয়াজ যে নিয়ে আসছে মুড়ি কাটা আজকে কত কত বিক্রি করলেন?
আজকে 90 টাকা বেচা কিনে করলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যে মোটা মোটা মোটা
মোটাটা বেচলাম 100 টাকা, 100 থেকে 105 টাকা পর্যন্ত।
আজকের পুরাতন পেঁয়াজ হাটের বাজার বলা যায় যে, কিন্তু হাটে খবর নিয়েছেন নাকি আপনার পেঁয়াজ উঠিয়ে নিয়ে আসেন ডাইরেক্ট?
হাটে হাটে আজকের হাটের বাজার বলা যায়, আজকে হাটে আমাদের এলাকার হাটে বিক্রি হয়েছে 33 থেকে 3400 টাকা মণ।
নতুন পেঁয়াজ?
জি, নতুনটা।
আর পুরাতন?
পুরাতন পেঁয়াজ গুলো বিক্রি হয়েছে 5000 টাকা মন পর্যন্ত বেচা কেনা হয়েছে, ভালোটা।
ভালোটা।
জি,
আচ্ছা, আপনি যে পেঁয়াজ নিয়ে আসছেন এক কেজিতে খরচ কয় টাকা পড়ছে মার্কেটে?
মার্কেটে আসা পর্যন্ত আমাদের 6 থেকে 7 টাকা পর্যন্ত খরচ হয়, আড়তদারি দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে, সব নেট সব সম্পূর্ণ খরচ দিয়ে 6 থেকে 7 টাকা পর্যন্ত খরচ হয় কেজি প্রতি।
আচ্ছা আচ্ছা, হিসাব তো করেন, হিসাব ছাড়া তো আপনারা পেঁয়াজ আবাদ করেন না, তাই না?
জি জি জি।
উৎপাদন খরচ কেমন
উৎপাদন খরচ আপনার বীজ লাগানি থেকে সার মাটি সেচ দেওয়া পর্যন্ত পার কেজিতে 70 থেকে 80 টাকা কেজি পড়ে যায়।
পড়ে যাচ্ছে?
জি, সারের দাম বেশি, সব জিনিসের দাম বেশি। এত দূর আসা পর্যন্ত 70 থেকে 75 টাকা পর্যন্ত কেজির মুখে পড়ে যায়। এই পেঁয়াজগুলা 100 অথবা 90 এইরকম না বেচলে চাষি এটা ক্ষতিগ্রস্ত পড়ে যাবে এই বছরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর তার মানে চাষিদের দিকে আমাদের তাকাইতে হবে।
জি জি, সবাইকে চাষির দিকে তাকাবে, চাষি বাঁচলে দেশ বাঁচবে, দেশ আর চাষি না বাঁচলে দেশ বাঁচবে না, চাষিকে নিয়েই আমাদের চলতে হবে।
আলু তো আপনাদের, আপনাদের কৃষক, আপনারা তো আমাদের জন্যই।
জি জি জি।
কিন্তু আপনাদের এই যে আলু যে আবাদ করেছিলেন, মার্কেটে পাঠাচ্ছেন, কিন্তু এই আলু নিয়ে কি বলতেছেন যে ধসে গেছে যে বাজার?
আলুর বাজার একবারে ধসে, আজকে নতুন আলু বিক্রি হয়েছে 20 টাকা কেজি, 20 টাকা কেজি আলু বীজ কিনি লাগানি পর্যন্ত চাষি একবারে মাথায় হাত চাষির,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজার এতটা পরিমাণ কমেছে।
এত পরিমাণ বাজার কমেছে আলুর।
আর আর হচ্ছে যাই যেমন পুরাতন আলু কত করে যাচ্ছে
পুরাতন আলু 13 থেকে 14 টাকা, নতুন আলু 20 টাকা বিক্রি হইলো আজ পাইকারি বাজার,
আর নতুন আলু মানে 45 টাকার আলু 20 টাকা চলে আসছে।
20 টাকা বিক্রি হইলো আজ,
হায় হ্যাঁ, কি করুন ভাই, এত কমেছে, এটা তো অস্বাভাবিকভাবে কমে গেল,
এত কমেছে বাজার, অস্বাভাবিক ব্যাপার। এইভাবে যদি বেচা কেনা হয় চাষি খুব ক্ষতিগ্রস্ত হবে।
খুব ক্ষতিগ্রস্ত হবে।
জি।
আচ্ছা।